এবং সর্বশেষ আমরা
ইউনাইটেড পিপলস বাংলাদেশ ও আমার বাংলাদেশ পার্টি আয়োজন করেছে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, নির্বাচনী ঐক্য ও ক্ষমতা না জনতা শীর্ষক আলোচনা সভা।
সর্বশেষ আমরা এমন অনেক কথা বেরিয়ে এসেছে যেটা
সভায় সভাপতিত্ব করেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। অতিথি বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান ও বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম।
প্রায়োরিটি কোনটা, কেউ চায় নির্বাচন।
মাহমুদুর রহমান বলেন, মাত্র ১৪ মাসে আমরা অনেক কিছু ভুলে গিয়েছি। বড় রাজনৈতিক দলগুলো বিপ্লবকে মেনে নিতে চায় না। গণতন্ত্র একদিনের ঘটনা নয়, সারা বছর জনগণকে সজাগ থাকতে হবে।
অনেক দূর সরে এসেছি মাত্র 14 মাসের মধ্যে। বড় বড় রাজনৈতিক দলগুলো বিশেষ করে এটাকে বিপ্লব বলতে চান না। কেন বলতে চান না আমি জানি না। বিপ্লবে কেন তাদের এত ভয় সেটা আমি ঠিক বুঝি না। এটা হয়তো এস্টাবলিশমেন্ট থেকে সরে আসার যে ভয়, সেই ভয় থেকে এটাকে বিপ্লব মানতে চান না।
অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম বলেন, বিপ্লব যদি বিলাসে রূপান্তরিত হয়, জনগণ তাকে প্রত্যাখ্যান করবে। আসন্ন নির্বাচন হবে বাংলাদেশ বদলের নির্বাচন।
এই আন্দোলনে যারা অংশ নিছে তাদের সবার নেতৃত্ব যখন আমরা স্বীকার করব তখন দেখব কোথায় কোথায় চরিত্র হনন হয়, তাদের আন্দোলনের চরিত্র হনন হয় না। এই ধরনের টাকা দিয়ে নির্বাচন হয় না। নির্বাচন হয়েছে এই রাজনৈতিক আন্দোলনগুলিতে যারা নেতৃত্ব দিচ্ছে, এই রাজনৈতিক পরিবর্তনের জন্য যারা আসলে দাঁড়াইছে, তারা আসলে তাদেরকে জনগণ নেতৃত্বে নিয়ে আসছে, তারা নির্বাচিত হয়েছে।
সভাপতির বক্তব্যে বলেন, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতনের পর যেখানে ক্ষমতার হিসাব নিকাশ চলছে, সেখানে আমরা চাই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার ঐক্য।
আমরা চাই আপনারা এই বিষয়গুলো আমাদের প্যানেলিস্টরা কথা বলবেন, যারা এক্সট্রিমিস্ট করবে আবার পারলে চাই আমাদের ঐক্যের ভিত্তি হওয়া উচিত। জুলাই অভ্যুত্থানে আমাদের হারিয়ে যাওয়া ভাই বোনদের রক্তের যে দাবি, যে অভিপ্রায়, সেটাকে আমরা বাস্তবায়ন করতে চাই।
সবাই আরও বক্তব্য রাখেন অ্যাডভোকেট নাসরিন সুলতানা মিলি, রাফে সালমান রিফাত, আরেফিন মুহাম্মদ হিজবুল্লাহ সহ অন্যান্য বক্তারা।
গিয়ে এমন অনেক কথা বেরিয়ে এসেছে যেটা
বক্তারা একমত ছিলেন যে ক্ষমতার হিসাব নয়, জনগণের আকাঙ্ক্ষা ও ঐক্যের ভিত্তিতে আন্দোলনের চেতনাকে টিকিয়ে রাখতে হবে।
প্রায়োরিটি কোনটা, কেউ চায় না নির্বাচন। শেষমেশ জনতার
নাইমুল ইসলাম, VOD Bangla, ঢাকা।
এবং সর্বশেষ আমরা একটি।